এই সেই ভাই তিন কুচি মাল এসে গেছে আপনাদের মাঝে। দেখেন এই যে তিন কুচি, এক কুচি, দুই কুচি, তিন কুচি। গেটটা হবে বিশাল মোটামুটি বড়, 150 ইঞ্চি গেট। দেখছেন সামনে পিছনে কুচি, কিন্তু শুধু সামনে না, কিন্তু সামনে পিছনে কুচি। কালারগুলো দেখেন মাখন মাখন কালার। এই একটা কালার, এই দেন একটা কালার, সব তিন কুচি। পরলে গ্রাউন্ড হিসাবে পড়তে পারবেন। গ্রাউন্ড যারা নিতে চান গ্রাউন্ড হিসাবে তারা এটা নিয়ে পড়তে পারবেন। দেখছেন কালারগুলো অস্থির অস্থির কালার। এগুলো এমনি দেখা যায় তো ভালো লাগে না, একটা মেয়ে দিয়ে পরাইলে ঠিক ভালো লাগতো। দেখছেন এই যে কালার, এই যে কালারটি, দেখছেন কালারটি কত সুন্দর, একটা চেকটা কম না কালার। তিন কুচি, এক কুচি, দুই কুচি, তিন কুচি, বারবার বলা হচ্ছে। এই যে তিন কুচি, দেখছেন কালারগুলো কত সুন্দর, অস্থির অস্থির কালার, একটা কালার কম না। তিন কুচি কালারটা কত সুন্দর, একবারে খাই খাই কালার। হাতাটা হবে রাবারের উপর, গলাটা থাকবে বি গলা, সামনে পিছনে কাজ, সামনে পিছনে সেম কুচি।